আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো মূলত দিনে ভিডিও করিনি একটা কারণেই, আপনাদের একটু শেয়ার করতে চাইছিলাম। ফজরের নামাজ পড়ে যে বের হয়েছে আর কি, রাস্তাঘাটে কেউ নাই, দেন এই যে কেউ নেই। তো মানে আপনাদের ভিডিও শেয়ার করতে পারিনি এই কারণে আর কি, মূলত একবার একবারে সেই নামাজ পড়ে ফজরের রক্তে ভিডিও করা লাগতেছে। সমস্যা নেই, আপনাদের জন্য সব হাজির কি, আপনাদের জন্য একটু কষ্ট তো কোনো ব্যাপার না। তো রোজা থাকা শেষ, আসেনি কেউ, গাড়ি যাবো আর কি, বাসায় চলে এসেছি। তো গাইস বাসায় আসলাম, তো ওখানে একটু ঘুমাবো। তো ছোটো একটা জিনিস শেয়ার করলাম আর কি, ভিডিও যদি মন চায় লাইক কেটে আর কি, কী বলবো আর, মানে আপনাদের মন মতো তো ভিডিও করতে পারতেছি না, তাই না? একটু মানে রুটিনে গরমিল হইতেছে, যাই হোক ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফিজ।